নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো চন্দ্র তার রাশি পরিবর্তন করেছে। এই রাশি পরিবর্তনের ফলে যে যোগ সৃষ্টি হয়েছে সেই যোগটির নাম হলো Shobhana Yog. এই যোগে পাঁচটি রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য ও ভাগ্য উন্নতির কিন্তু জোয়ার আসতে চলেছে, বলা যায় তাদের ভাগ্যের দরজা খুলতে চলেছে। তো এই বিষয়ে আলোচনায় আমি আসার আগে অবশ্যই আমি সবাইকে বলতে চাই, যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক, লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রতিটি ভিডিও আপনারা পেয়ে যান। কারণ এরকম ধরনের নানান ধরনের কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে প্রতিদিন আসে কিছু না কিছু। তাছাড়াও শর্টসের মধ্যেও কিন্তু অনেক রকমের ভিডিও আছে, কিছু টিপস থাকে যেগুলো কিন্তু আপনাদের জন্য অত্যন্ত জরুরি। আর অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন, কাছে মানুষ বন্ধু পরিবার পরিজনের সাথে একটু শেয়ার করে দিন, কমেন্ট করে জানান আপনি কী ধরনের ভিডিও শুনতে চাইছেন, জানতে চাইছেন। কারণ এই সপ্তাহ শেষে বা পরের সপ্তাহ শুরুতেই হয়তো আমি একটা প্রশ্ন উত্তরের ভিডিও আনবো, যেটা আপনাদের আপনাদের প্রশ্নের উপরেই কিন্তু আমি কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি কিছু উত্তর কিছু প্রশ্ন অলরেডি পেয়ে গেছি, আরও সবাইকে আমি বলবো অবশ্যই প্রশ্নগুলো পাঠাতে থাকুন কমেন্টের মাধ্যমে। আমি নিশ্চয়ই আপনাদের সাথে আপনাদের যেগুলো জানতে চাইছেন আমি চেষ্টা করব আলোচনা করার। আর অবশ্যই <clears throat> আমার চ্যানেলে কিন্তু দু হাজার পঁচিশ সাল নিয়ে কিন্তু প্রচুর ভিডিও এসে গেছে, অনেক ভিডিও এসে গেছে। প্রতিটি ভিডিও কিন্তু ইম্পর্টেন্ট, কোনো না কোনো গ্রহ নক্ষত্রের কিন্তু ট্রানজিট আমরা কিন্তু আলোচনা করি। প্রতিটা গ্রহ নক্ষত্রের ট্রানজিট আস্তে আস্তে আরও এগোতে থাকবে। তো <clears throat> তেমনই আজকে একটি আলোচনা আমরা করব, যেটা হচ্ছে চন্দ্রের রাশি পরিবর্তন করেছে এবং তার ফলে Shobhana Yog সৃষ্টি হয়েছে। এই শোভনা যোগের ফলে পাঁচটি রাশির কিন্তু ভাগ্যে জোয়ার আসতে চলেছে, বলা যায় অর্থ উন্নতি হতে চলেছে, ভাগ্য উন্নতি হতে চলেছে। তো এই শোভনা যোগটি কী এবং কবে হলো? চন্দ্র তার রাশি পরিবর্তন করেছে চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার। চন্দ্র কন্যা রাশিতে, কন্যা রাশির পর তুলা রাশিতে গমন করেছে। এছাড়াও এই দিন চব্বিশে চব্বিশ তারিখ ছিল আপনার পৌষ মাসের কৃষ্ণপক্ষের নবমী তিথি। এই দিন কিন্তু শোভন যোগ, Shobhana Yog সৃষ্টি হয় বা হয়েছে। এই শুভ যোগ এবং হস্তা নক্ষত্রের একটি শুভ সংমিশ্রণ ঘটেছে ওই দিন, যার কারণে ওই দিনের গুরুত্ব কিন্তু বা এই যোগের গুরুত্ব কিন্তু অত্যন্ত হারে বৃদ্ধি পেয়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু পাঁচটি রাশির গঠিত হয়েছে শুভ যোগ।
এই রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন আনন্দদায়ক অভিজ্ঞতা লাভ করবে। নতুন বছর কোথাও ভালো কোনো জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন বা সুযোগ আছে কাজে লাগাতে পারেন। মঙ্গল গ্রহের অবস্থান অনুকূল থাকবে এবং আপনি বা আপনারা হনুমানজির আশীর্বাদ প্রাপ্ত হবেন, যেহেতু এটা মঙ্গলবার ঘটেছে এই জিনিসটি, যা কিন্তু পাঁচটি রাশির জাতক জাতিকাদের সাহস ও আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দেবে এবং শত্রুর থেকে মুক্তি প্রদান করবে। তো চলুন জেনে নেই সেই পাঁচটি রাশি ভাগ্যবান রাশি কারা। আমরা জানবো সেই পাঁচটা পাঁচজন ভাগ্যবান রাশি কারা। তার তো সেইটা আমরা শুরু করবো এবার, কোন রাশি কিভাবে লাভবান হতে চলেছে। তার আগে অবশ্যই বলবো, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, শুনছেন ভিডিওগুলো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর কিন্তু ভিডিও শেষে অন্যান্য ভিডিওগুলো বা স্ক্রিনে এই ভিডিও শেষে যে স্ক্রিনে ভিডিওগুলো আসবে বা আই বাটনে বা ডেসক্রিপশান বাটনে কিন্তু অনেক ধরনের ভিডিও অপশান আছে, যেগুলো কিন্তু আপনি দেখতে পারেন, যেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও। বা চ্যানেলে অন্যান্য ভিডিও দু হাজার পঁচিশ নিয়ে অনেক ভিডিও করা আছে, শর্টসের মধ্যে অনেক রকমের ভিডিও করা আছে, সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখে আসুন। আর কমেন্ট করে জানান আপনার কেমন লাগছে বা কোনো মতামত থাকলে সেই সব ভিডিও সম্পর্কে জানান। চলুন শুরু করি পাঁচটি রাশির আলোচনা। তো প্রথম যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব তিনি হলেন সিংহ রাশি। হ্যাঁ, চন্দ্রের এই রাশি পরিবর্তন বা এই শোভনা যোগ বা এই হস্তা নক্ষত্রের এই শুভ সংমিশ্রণ শোভনা যোগে, তা কিন্তু সিংহ রাশির জন্য অত্যন্ত ভালো হতে চলেছে, অত্যন্ত শুভ হতে চলেছে। জাতকদের জন্য এটি আনন্দের দিন হতে চলেছে বা আনন্দের দিন শুরু হয়েছে এই সময় থেকে। সিংহ রাশির জাতক জাতিকারা এই চব্বিশে ডিসেম্বর থেকে বলা যায় যে তাদের ভাগ্যের পূর্ণ সমর্থন পাবে এই দিন থেকে। তো যতদিন পর্যন্ত চন্দ্র তুলা রাশিতে থাকবে ততদিন পর্যন্ত কিন্তু বলা যায় যে এই শুভগুলো আপনার সাথে হতে চলেছে। তো সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু প্রচুর পরিমাণে আপনার চারিপাশে যারা মানুষ, যারা পরিবার বা আপনার সহকর্মী যারা আছে তাদের থেকে প্রচুর সমর্থন পাবেন, বন্ধু মানুষ তাদের থেকে সমর্থন পাবেন। আর অবশ্যই আপনার কিন্তু অর্থ আগমন প্রচুর হতে চলেছে, অর্থ পাওনার বিশেষ সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনার ব্যাংক ব্যালেন্স কিন্তু দারুণভাবে বাড়তে চলেছে এবং আপনার আর্থিক অবস্থা কিন্তু দারুণভাবে মজবুত হতে চলেছে।
সিংহরাশির জাতক জাতিকারা যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান তবে কিন্তু এটি একটি ভালো সময়, ভালো সময়ের মধ্যে দিয়ে শুরু হয়েছে। এই সময়ের মধ্যে যদি শুরু করতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে দারুণ ভালো লাভ করতে পারবেন। আপনি পরিবারের সমস্ত দায়িত্ব পালন করতে পারবেন এবং সেই সমর সেই সামর্থ্য কিন্তু আপনার থাকবে। আপনার হয়তো এই সময়ের মধ্যে নতুন বাড়ি, জমি, যানবাহন কেনার কোনো ইচ্ছা কিন্তু পূরণ হতে পারে, যারা সেই সামর্থ্য বা সেই জায়গাটায় আছেন। আপনি যদি আপনার সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হন তাহলে বলবো আপনার কিন্তু সেই দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন বা মুক্ত হওয়ার সময় এসে গেছে। কারণ আপনার সন্তানের স্বাস্থ্য কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে এবার ভালোর দিকে এগোচ্ছে। সিংহরাশির জাতক জাতিকা যারা সন্তান নিয়ে চিন্তিত ছিলেন তাদের স্বাস্থ্য নিয়ে, তাদের স্বাস্থ্যের কিন্তু যথেষ্ট উন্নতি হবে। সিংহরাশির জাতক জাতিকারা যারা বিবাহিত, তাদের যারা সম্পর্কের বিবাহিত সম্পর্কের মধ্যে আছে তাদের বলবো দাম্পত্য জীবনের সম্পর্ক কিন্তু আরও দৃঢ় হবে এবং আগামী বছর যেটা আসতে চলেছে সেটা কিন্তু সেই বছরটা কিন্তু খুব ভালো হতে চলেছে আপনাদের জন্য। এবং পারলে এই সময়ের মধ্যে কোথাও একটু ভ্রমণের পরিকল্পনাও করতে পারেন, যেটা কিন্তু ভালো। তাছাড়াও আপনার বলবো পারিবারিক জীবন, পরিবেশ, পারিবারিক পরিবেশ কিন্তু যথেষ্ট ভালো থাকবে এবং সকল পরিবারের সকল সদস্য কিন্তু একে অপরের সহযোগিতা সহযোগিতা করবে। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি কর্কট রাশি। জাতক জাতিকাদের জন্য, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ উপকারী হতে চলেছে এই চন্দ্রের রাশি পরিবর্তন। কর্কট রাশির জাতক জাতিকাদের হনুমানজির কৃপায়, যেহেতু এটি মঙ্গলবারে ঘটেছে তাই এর হনুমানজির কৃপা কিন্তু থাকছে, যার কারণে আপনি প্রতিটি কাজে কিন্তু সক্রিয় দেখাবেন এবং শত্রুদের মোকাবিলাও করতে পারবেন। কর্মসংস্থানের যারা করছেন, যারা চাকরির সন্ধান করছেন, যে কোনো কাজকর্মের সন্ধান করছেন, তারা তেমন যুবক বা যুবতীর বা জাতক জাতিকারা যারা আছেন তাদের বলবো বন্ধুর থেকে কিন্তু ভালো সাহায্য পাবেন বা আপনি নিজে একটু চেষ্টা করুন, ভালো কিন্তু খবর পাবেন, ভালো খবর পেতে পারেন। একটা ভালো কিন্তু চাকরির সুযোগ আসতে চলেছে, সেটা কিন্তু হাতছাড়া করবেন না আপনার, কারণ যা কিন্তু আপনার কেরিয়ারের ব্যাপারে দারুণ হতে চলেছে এবং আপনার জীবনের যে টেনশনটা ছিল কেরিয়ারে কি করবেন কি না করবেন, সেই যে টেনশনটা কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে। যদি আপনার কোনো আত্মীয় স্বজন লোক আপনার সাথে সম্পর্কের অবনতি হয়, তা আমি বলবো একটু কথা বলুন তাদের সাথে, তাদের সাথে যার সাথে আপনার সেই সম্পর্কের বাঁধন, ধরুন আপনার স্ত্রীর তার বাপের বাড়ি, তাদের বাড়ির সাথে কখনো আপনার ঝামেলা হচ্ছে, যদি এরকম কিছু হয়ে থাকে তো অবশ্যই স্ত্রীর সাথে সঙ্গে নিয়ে তাদের সাথে কথা বলুন, বা যার মাধ্যমে আপনার সেই সম্পর্ক তাদের সাথে কথা বলুন, নিশ্চয়ই সম্পর্কে কিন্তু উন্নতি হবে, ভুল বোঝাবুঝি সমস্ত কিছু মিটে যাবে। কিন্তু যারা ব্যবসায়ী মানুষ আছেন তাদের জন্য কিন্তু চন্দ্রের রাশি পরিবর্তনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। গুরুত্বপূর্ণ শুধু বলবো না, দারুণ হতে চলেছে। কারণ ব্যবসায় যদি একটু আপনি মনোনিবেশ করতে পারেন, ব্যবসায় কিন্তু দারুণ শ্রীবৃদ্ধি হতে চলেছে। বলা যায় যে এই মোটামুটি এই বছরের শেষের দিকে যত এগোতে শুরু করবে, অর্থাৎ এই কয়েকটা দিনের মধ্যে যত এগোতে শুরু করবে, আপনার কিন্তু ব্যবসা আস্তে আস্তে একটা ভালোর দিকে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। শুধু আপনাকে একটু মনোনিবেশ করতে হবে, মনোযোগ দিয়ে ব্যবসাটা করতে হবে। পারিবারিক জীবন কিন্তু যথেষ্ট সুখের থাকবে, যা কিন্তু আপনার জীবনকে অনেক ভালো উৎসাহিত করবে, আপনার জীবনে একটা আলাদা রকম পজিটিভ এনার্জি এনে দেবে, যেটা কিন্তু আপনার অনেক ভালো হতে চলেছে। আসছি পরবর্তী রাশি মিথুন রাশি, তৃতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য একটি বিশেষ দিন বা বিশেষ সময় হতে চলেছে এই চন্দ্রের রাশি পরিবর্তন। মিথুন রাশির লোকেরা কিন্তু সমস্ত বাধা মোকাবিলা করতে সক্ষম হবেন, তাদের লক্ষ্য অর্জনও কিন্তু সফল হবেন। অর্থাৎ বিশেষত যারা পড়াশুনোর ব্যাপারে আমি বলবো, যারা হায়ার স্টাডি করছেন, চাকরি বাকরির জন্য পড়াশুনো করছেন, তাদের যে যে লক্ষ্য নিয়ে আপনারা এগিয়ে চলেছেন, তা একটু যদি মানে ফোকাস যদি ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু আপনাদের লক্ষ্য অর্জনে কিন্তু সফল হবেন হবেন হবেন। যারা প্রেমের জীবনে আছেন তাদের জন্য বলবো, আপনাদের প্রেমের জীবন কিন্তু অনুকূলে থাকবে। আপনাদের প্রেমে কিন্তু সম্পর্কের বাঁধন ভালো হবে এবং প্রেম কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু বিবাহের দিকে এগোতে পারে। যারা চাকরি বাকরি করছেন, ব্যবসা করছেন, তাদের কিন্তু যথেষ্ট ভালো যাবে। আপনাদের ব্যয়গুলোকে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে, থাকবে কিন্তু আপনাদের ব্যয়গুলোকে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে, বাজে খরচ একটু বন্ধ করতে হবে। অর্থ সঞ্চয় কিন্তু তাহলে করতে সফল হবেন। আরেকটা ব্যাপারে আমি বলবো, যারা ব্যবসা করছেন কিন্তু চাইছেন আরেকটু ব্যবসাটাকে এক্সপেনশন করতে বা একটু বাড়াতে চাইছেন বা একটু ব্যবসাটা অন্যরকম কিছু একটা ব্যবসা করতে চাইছেন, তাদের জন্য এটা কিন্তু অত্যন্ত শুভ সময় মিথুন রাশির জন্য, যা কিন্তু আপনাদের জীবনে দারুণ পরিবর্তন আনতে চলেছে।
আপনার ব্যক্তিগত জীবনে কিছু বাধার সম্মুখীন ছিল হয়তো লাস্ট কয়েক মাস, চার পাঁচ মাস, সেই ব্যক্তিগত বাধাগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে, যা কিন্তু আপনার জীবনে বলতে পারেন একটা ভালো সময় আসছে। সেই সব বাধা কেটে গিয়ে যে সমস্ত বাধার জন্য আপনার যে ভালো কাজগুলো হচ্ছিল না বা কোনো কাজ শেষ হচ্ছিল না, সেই সমস্ত কাজ কিন্তু সম্পূর্ণ করতে পারবেন বা নতুন কাজ শুরু করতে পারবেন। আপনার সম্পর্কে যারা ভাই বন্ধু যারা আছে, ভাই বোন বন্ধু, সেই তাদের তারা কিন্তু আপনাকে সবসময় কিন্তু সম্পূর্ণ সমর্থন পাবেন। তাই তাদেরকে পাশে নিয়ে আপনি যে কোনো কাজে করতে পারেন, যা আপনার যে কোনো টেনশন উদ্বেগকেও কিন্তু দূর করে দেবে তারা। আপনার পারিবারিক সম্পর্কগুলো বা আপনার পারিবারিক জীবন কিন্তু অত্যন্ত ভালো যাবে, যেখানে কিন্তু অনেক ভালো হবে। আর অবশ্যই পরিবারের সাথে যে কোনো কাজ, যে কোনো বড় কাজে হাত দেওয়ার আগে পরিবারের পরামর্শ একটু নিন, পরিবারের যারা আছেন তাদের সাথে একটু পরামর্শ করে সেই কাজগুলোয় হাত দিন, খুব ভালো হবে। আসছি পরবর্তী রাশি, চতুর্থ রাশি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এটা শুভ হতে চলেছে চন্দ্রের রাশি পরিবর্তন। মকর রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের বলবো যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যে সময়টা, এটাকে একটু কাজে লাগান যে কোনো দিক থেকে, পড়াশুনো, ব্যবসা, চাকরি, নতুন ঘরে কোনো ব্যবসা, বা আপনি হয়তো কোনো একটা শিল্পী মানুষ, যে কোনো এই সময়টাকে আপনি বলবো সবার আগে বলবো কাজে লাগান মকর রাশির সব মানুষদের জন্য। কারণ আপনাদের কাছে যে সময়টা আসছে বা এসেছে তার জন্য কিন্তু আপনাকে বলা যায় যে খুব ভালো সময়, সময়টাকে কাজে লাগান। যে কোনো দিক থেকে কিন্তু আপনি কিন্তু লাভবান হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অনেক দিন ধরে অপেক্ষা করেছিলেন এমন কোনো কাজ, তা কিন্তু হয়ে যেতে পারে, যেটা আপনি চাইছিলেন তাড়াহুড়ো করে শেষ করতে, সেটা কিন্তু হচ্ছিল না কোনোভাবেই, সেরকম কাজ কিন্তু আপনার এবার শেষ হবে আস্তে আস্তে। ব্যবসায় আপনার কিছু সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, একটা ভালো কিন্তু সেটা লাভ হতে চলেছে যদি সঠিক সিদ্ধান্ত হয়ে থাকে, যার ফলে কিন্তু ভালো লাভ হতে চলেছে ব্যবসায়ী মানুষদের। যারা পণ্য কেনা বেচা করছেন, পুরনো পণ্য কেনা বেচা, হয়তো কিছু পুরনো জিনিস যারা ব্যবসা করেন, স্ক্র্যাপ জিনিসের ব্যবসা করেন, তাদের বলবো তাদের ব্যবসা কিন্তু খুব দারুণ যাবে। প্রেম জীবনে যারা এখনও সঙ্গী পাচ্ছিলেন না, তাদের বলবো প্রেম জীবনে আপনারা সঙ্গী পাবেন, অর্থাৎ আপনাদের জীবনে প্রেম আসতে শুরু করেছে, যেটা কিন্তু দু হাজার পঁচিশের শেষের দিকে গিয়ে একটা বিবাহের দিকে মোড় নিতে পারে। তাছাড়া আপনার জীবনের কিছু জায়গায় যেগুলো অনেক ভালো আছে সেটা হচ্ছে আর্থিক দিক থেকে কিন্তু অনেক ভালো হবে, যার ফলে আপনার পার্থিব আরাম আয়েশ এইগুলো কিন্তু থাকবে, কিন্তু এইগুলো বেশি বাড়াবাড়ি হয়ে গেলে কিন্তু অর্থাৎ আপনার যে একটু আরাম আয়েশ বা একটু বাজে খরচা কিন্তু অনেক বেশি হয়ে যাবে, যার ফলে কিন্তু পয়সা কিন্তু সঞ্চয় করতে প্রবলেম হবে। তো সেই জায়গাটা একটু আপনাকে দেখতে হবে। তাছাড়া বলবো সম্পর্কের মধ্যে যারা আছেন, বিবাহিত সম্পর্কের মধ্যে যারা আছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো, সম্পর্ক কিন্তু খুব ভালো হবে। কিন্তু জাতকদের জন্য বলবো, যা যারা পুরুষ আছেন মকর রাশির, স্ত্রীর প্রতি একটু নজর দিন, তাদেরকে একটু খেয়াল রাখুন। কোথাও একটা গিয়ে তাদেরকে হয়তো আপনি খেয়াল রাখতে পারছেন না, একটু সময় দিন তাদেরকে। আর স্ত্রীর জন্য বলবো অবশ্যই আপনার যে স্বামী আছেন তাদেরকে ভুল বুঝবেন না। এমন অনেক মকর রাশির জাতক জাতিকারা আছেন যারা বিবাহিত, তারা হয়তো ভুল করে হয়তো ভুল বুঝছেন স্বামীকে, তো অবশ্যই সেই জায়গাটা একটু কথা বলুন, যদি কোনো জায়গায় ডাউট থেকে থাকে তো সেই জায়গাটা কিন্তু সম্পর্কের না হলে কিন্তু একটা ভাঙনের সৃষ্টি হয়ে যেতে পারে। তাছাড়া অন্যান্য যেসব সম্পর্কগুলো আপনাদের আছে, মকর রাশি ভাই বোনের সম্পর্ক ভালো হবে, পারিবারিক সম্পর্কগুলো অনেক ভালো হবে, অনেক পিতামাতার সহায়তায় কিন্তু আপনার জীবনে বেশ কিছু উন্নতি হবে। হয়তো যারা ব্যবসা করছেন তাদের কিন্তু পিতার সহায়তা দারুণভাবে কাজে লাগবে। আসছি পরবর্তী রাশি তথা পঞ্চম রাশি তথা শেষ রাশি তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু এই চন্দ্রের পরিবর্তন দারুণভাবে কাজে লাগতে শুরু করেছে। কিভাবে? কারণ চন্দ্র কিন্তু চব্বিশ তারিখে অলরেডি রাশি পরিবর্তন করে ফেলেছে, যার ফলে কিন্তু দারুণ উপকারী হতে শুরু করেছে তুলা রাশির জন্য। কারণ তুলা রাশিতে কিন্তু চন্দ্র এসেছে। তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু দারুণভাবে লাভবান হবেন। সবথেকে বড় কথা, আপনার সম্মান বৃদ্ধি বাড় হতে চলেছে। আপনাকে অনেক লোকের সাথে পরিচিত হওয়ার সুযোগ আসতে চলেছে। এই যে অনেক লোকের সাথে পরিচিত হওয়ার যে সুযোগ আসছে, সেখান থেকে আপনার জীবনে নানান দিক থেকে কিন্তু সাহায্য পাবেন। যেমন আপনার পড়াশুনোয় বলুন, যারা পড়াশুনো করছে, যারা চাকরির ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবসা হতে পারে, এমনকি এমনকি আপনার যদি যারা বেকার আছেন তাদের বলবো যে আপনার ভালো কোনো কাজ করার জন্য যেমন সমাজে সম্মান বৃদ্ধি হবে, তেমনি মানুষজন আপনাকে চিনবে, মানুষজনের সাথে অনেক মানুষের যেমন পরিচয় হবে, সেখান থেকে কিন্তু যদি আপনি চান এমন কোনো মানুষ আপনি কিন্তু খুঁজে পাবেন, বা সেই মানুষটাকে খুঁজে বার করতে হবে সেই পরিচিত মানুষগুলোর সাথে, যে কিন্তু আপনার কর্মজীবনে একটা বিশাল বড় হেল্প করতে পারে। হয়তো আপনার চাকরির ব্যাপারে কিছু একটা হেল্প করে দিতে পারে, একটা কোনো ব্যবসার ব্যাপারে সাহায্য করে দিতে পারে, এমনও কিন্তু কিন্তু মানুষ পাবেন। যারা বিনিয়োগ করছেন এই সময়, বিনিয়োগ করতে চাইছেন, এই সময়টা কিন্তু দারুণ সময়, বিনিয়োগ করার সুযোগ আছে। সুযোগ সেই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। বিনিয়োগ করলে কিন্তু ভালো রকমের রিটার্ন কিন্তু আসতে চলেছে এবং আপনার সম্পদেও কিন্তু বৃদ্ধি পাবে, দারুণভাবে সম্পদ বৃদ্ধির জায়গা দেখা যাচ্ছে। আপনার সন্তানের কিন্তু উন্নতি আছে। তুলা রাশির জাতক জাতিকা যারা সন্তান আছেন তাদের বলবো যে তাদের উন্নতি হবে ভালো, পড়াশুনো হোক, খেলাধুলো হোক, যে কোনো দিকে কিন্তু ভালো একটা উন্নতির যোগ আছে। এবং <clears throat> তুলা রাশি যারা ব্যবসায়ী মানুষ তাদের বলবো আপনাদের কর্মক্ষমতাটাকে কাজে লাগান। কোথাও একটা গিয়ে হারিয়ে যাচ্ছে, মানে আপনার কর্মক্ষমতা আছে কিন্তু কোথাও গিয়ে আপনি সেটাকে মানে ইউজ করতে পারছেন না, সেই জায়গাটা ভুল জায়গাটা আপনি কোথায় ভুল করে ফেলছেন সেই ভুল জায়গাটা খুঁজে বার করে এটা সঠিকভাবে আপনার কর্মক্ষমতাটাকে কাজে লাগান, তাহলে কিন্তু কোনো রকম বাধার সম্মুখীন আর হবেন না। ব্যবসার দিক থেকে ভালো রকম কিন্তু ভালোভাবে ব্যবসা চালাতে পারবেন এবং ভালো উন্নতি হবে। এবং আপনি আর যে জায়গায় অর্থের আর্থিক দিক থেকে যে জায়গায় আছেন, আর্থিক দিক থেকে কিন্তু দারুণভাবে লাভবান হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকারা। স্বাস্থ্যর দিক থেকে বলবো স্বাস্থ্য ভালো যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং রোগ প্রতিরোধ এবং রোগ থেকে যারা মধ্যে রোগের মধ্যে ছিলেন রোগ মুক্তি কিন্তু ঘটতে শুরু করবে। তাছাড়াও বিভিন্ন সম্পর্ক যেগুলো ধরুন আপনার পিতা পুত্রের সম্পর্ক বা ধরুন আপনার ভাই বোনের সম্পর্ক বা আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক, এই সম্পর্কগুলো কিন্তু তুলা রাশির দারুণভাবে উন্নতি করবে। তো এই ছিল পাঁচটি রাশির জাতক জাতিকাদের ফলাফল, যেটা কিন্তু চন্দ্রের রাশি পরিবর্তন, কন্যা থেকে তুলাতে রাশি পরিবর্তন করেছে, তো সেই কারণে কিন্তু চব্বিশ তারিখে করেছিল, তো সেই কারণে কিন্তু এই পাঁচটি রাশি দারুণভাবে লাভবান হতে চলেছে। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই পারলে কমেন্ট করে জানান আপনি কী ধরনের ভিডিও শুনতে চাইছেন, জানতে চাইছেন। নিজের রাশিফল ছাড়াও অন্য ধরনের কিছু যদি ভিডিও জানতে চান বা কোনো রকম বিশেষ কিছু টোটকা বা কিছু টিপস যদি জানতে চান, তেমনও কিছু কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। কারণ ভিডিও এবং শর্টস দুরকমই আমার আছে, যেগুলো কিন্তু আপনি দেখুন, সেখানে গিয়ে দরকার হয় কমেন্ট করুন, তাহলে কিন্তু জানান, আমি নিশ্চয়ই আপনাদের সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো এই মাসের শেষে গিয়ে একদম। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে, যাতে তারাও একটু জানতে পারে তাদের সম্পর্কে। তো এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকুন।